জয় তারা। নমস্কার বন্ধুরা, আমি jyotishi Goutam Kumar. আজকের আলোচনার বিষয় মীন রাশির সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসিক রাশিফল, অর্থাৎ মীন রাশির জাতক বা জাতিকাদের সেপ্টেম্বর মাসে কি ঘটবে, শুভ না অশুভ, ভালো না মন্দ, এই দুটো বিষয় আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে তুলে ধরব। ভিডিওটি স্কিপ করবেন না, কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা সেপ্টেম্বর মাসে আপনার ভাগ্য খুলতে চলেছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। শুভ সময়টাকে সুন্দরভাবে আপনি ব্যবহার করবেন, উপভোগ করবেন এবং আপনাকে অ্যালার্ট থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে, তৈরি থাকতে হবে এবং কয়েকটি বিষয় আপনাকে সতর্ক থাকতে হবে। তাহলে বন্ধুরা আসুন আমরা প্রথমে জেনে নিই সেপ্টেম্বর মাসে কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবে। অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর রবি প্রবেশ করবে কন্যা রাশিতে, আঠারোই সেপ্টেম্বর শুক্র প্রবেশ করবে তুলা রাশিতে, কুড়ি সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে কন্যা রাশিতে। এই যে তিনটি গ্রহ স্থান বা রাশি পরিবর্তনের ফলে আপনার ভাগ্য চমকাবে। তাছাড়া কন্যা রাশিতে দুটি রাজযোগ তৈরি হবে, কেতু, রবি, বুধ তিনটি গ্রহ একত্রে থাকাকালীন ত্রিগ্রহী রাজযোগ তৈরি হবে এবং বুধ আর রবি দুটি গ্রহ জুটি বেঁধে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে, আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক। তাছাড়া আপনার রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, বৃহস্পতির কৃপায় এবং রাহুর আশীর্বাদে আপনার সেপ্টেম্বর মাসটি স্বপ্ন পূরণ করার মাস হতে চলেছে। আপনার লগ্নভাবে রাজযোগ, কেন্দ্রভাবে রাজযোগ, ভাগ্যভাবে রাজযোগ, ধনস্থান শুভ, একাধিক শুভত্বগুলো আপনি ভোগ করতে চলেছেন। অর্থাৎ সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ সালের শ্রেষ্ঠ মাস সেপ্টেম্বর মাস। রূপোর থালায় খেতে চলেছেন সোনার চামচ দিয়ে, কেননা সেপ্টেম্বর মাস আপনার জন্য দুর্দান্ত শুভ ফলদায়ক মাস। রাহু রয়েছে আপনার রাশিতে, এই রাহু একাই একশো আপনার জন্য। দুহাত ধরে টেনে আপনাকে সিংহাসনে বসাবে রাহু। আপনার সকল মনের ইচ্ছা পূর্ণ হবে সেপ্টেম্বর মাসে। আপনি আটটি শুভ খবর পাবেন এবং শুধুমাত্র একটি বিষয় আপনাকে সতর্ক হতে হবে। আটটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পিতামাতা অতি শুভ, সন্তান শিক্ষা শুভ, বিদেশ যাত্রা শুভ, কর্মভাব শুভ, আর্থিক দিক থেকে অতি শুভ, ভাগ্যভাব শুভ। একাধিক জায়গার থেকে আর্থিক উন্নতি করার শুভ সময় আপনি পেতে চলেছেন সেপ্টেম্বর মাসে।
দুর্দান্ত শুভ ফলদায়ক মাস সেপ্টেম্বর মাস। অর্থাৎ আপনাকে এক কথাতে বলা যেতে পারে, রূপোর থালায় আপনি এবার খেতে চলেছেন সোনার চামচে। কেননা দু হাজার চব্বিশ সাল শ্রেষ্ঠ মাস আপনার জন্য সেপ্টেম্বর মাস। আপনার রাশিতেই রয়েছে রাহু। এই রাহু একাই একশো আপনার জন্য উন্নতি করার জন্য। রাহু এমন একটি গ্রহ, যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনাকে কোটিপতি করে দিতে পারে। বিশেষ করে আপনার না হওয়া কাজগুলো সম্পূর্ণ হবে। হয়তো আপনি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছিলেন, আপনি যেতে পারেননি, বিদেশ যাত্রা শুভ। কিংবা আপনার পরিবারে কোনো ব্যক্তি যদি বিদেশে থাকে, প্রচুর অর্থ আয় উপার্জন করে এবার বাড়িতে ফিরবে, অর্থাৎ স্বপ্ন পূর্ণ হতে চলেছে। এবং আপনি যদি বিদেশের সাথে যুক্ত থাকেন, হয়তো আপনি ব্যবসা করছেন, যে কোনো ব্যবসা হতে পারে, সেখান থেকে প্রচুর আর্থিক উন্নতি করতে পারবেন, ভালো ভালো বিজনেস পার্টনার আপনি পেয়ে যাবেন। তাছাড়া রাহু কিন্তু বিদেশ থেকে অর্থ আপনাকে নিয়ে আসবে, কারণ রাহু রয়েছে আপনার রাশিতে। তাছাড়া আপনার রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, অর্থাৎ আপনি যেখানেই যাবেন না কেন মাথা উঁচু করে জয় যুক্ত হয়ে আপনি ফিরবেন। তাছাড়া আপনার চাকরি ক্ষেত্রে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে সফলতা, নতুন চাকরি পেতে পারেন। আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, এবার চাকরি পেতে চলেছেন, কিংবা আপনি চাকরি করছেন, প্রমোশন পেতে পারেন, আপনার মনের মতন জায়গায় পোস্টিং হতে পারে। চাকরি ক্ষেত্রে আপনার সুনাম প্রাপ্তি, সম্মান প্রাপ্তি, একাধিক প্রাপ্তি আপনার রাশিতে কিন্তু এবার প্রবেশ করবে। তাছাড়া প্রেম, ভালোবাসা, দাম্পত্য শুভ, স্বামী স্ত্রীর মধ্যে অতি শুভ সম্পর্ক তৈরি হবে, প্রেমিক প্রেমিকাদের মধ্যে শুভত্ব কিছু ঘটবে, একাধিক শুভত্বগুলো আপনি ভোগ করতে চলেছেন। তাছাড়া এমন কিছু ঘটবে সেপ্টেম্বর মাসে আপনি কোনোদিন কল্পনা করতে পারেননি। যেখানে হাত দেবেন সেখান থেকে আপনি অর্থ নিয়ে আসবেন, মাটি এক মুঠো ধরবেন, ওখান থেকেও আপনি অর্থ পাবেন। অর্থাৎ আপনার ভাগ্য এবার কিন্তু চমকাবে, কেননা রাহু রয়েছে আপনার রাশিতেই, তাই রাহু আপনাকে দুহাত ভরে অর্থ দেবে। বিশেষ করে আপনি যদি ব্যবসা করেন, সেই ব্যবসা ছোট হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে, ওই ব্যবসা চলাকালীন আপনি ব্যবসা শুরু করতে পারেন, আরও একাধিক ব্যবসা শুরু করতে পারবেন। কিংবা আপনি যদি জমি জায়গার মধ্যে যুক্ত থাকেন, প্রমোটারি করছেন, জমি জায়গার ব্যবসা করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, সেখান থেকেও প্রচুর অর্থ আয় উপার্জন করতে চলেছেন। কিংবা আপনি যদি শেয়ার বাজারে টাকা লগ্নি করেন, ব্যাটিং করেন, মার্কেটিং করছেন, দুর্দান্ত শুভ মাস সেপ্টেম্বর মাস। তাছাড়া আপনি যদি লটারি টিকিট বিক্রি করেন সেখান থেকেও অর্থ পেতে পারেন এবং মাঝে মধ্যে আপনি লটারি টিকিট কেটে ভাগ্য পরীক্ষা করতে পারেন। লটারি টিকিটের শুভ সংখ্যা, বেশিরভাগ সংখ্যা আপনি পছন্দ করবেন, চয়েস করবেন চার সংখ্যা, রাহুর সংখ্যা চার। এই বিষয়টা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এবং দিনে একটি সময় থাকে রাহু সময়, রাহুকাল। এই রাহুকালে বা রাহু সময় লটারি টিকিট কাটবেন না এবং কোনো শুভ কাজ শুরু করবেন না। তাছাড়া সেপ্টেম্বর মাস আপনার জন্য অতি শুভ মাস। এইবার বলছি কোন কোন বিষয়ে আপনাকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। আপনার মাথা গরম হতে পারে, অত্যাধিক রাগ হতে পারে। মাথা ঠান্ডা করে স্থিরভাবে আপনি কাজ করুন। তাছাড়া সেপ্টেম্বর মাসে কিন্তু আপনার স্বপ্ন পূরণ করার মাস। জীবনে আপনার আমূল পরিবর্তন ঘটবে নিশ্চিত করে বলা যায়। এবার আরেকটি কথা বলছি, শুভত্বগুলো আপনি আরও বেশি করে ভোগ করতে পারবেন। আপনার দিন শুরু করবেন তারা মায়ের ছবি দেখে কিংবা মূর্তি দেখে। যদি আপনার সম্ভব হয় ঘুমের থেকে উঠে চোখ খুলেই যেন মা তারার ছবি আপনি দেখতে পারেন কিংবা মূর্তি দেখতে পারেন, তাহলে আপনার জীবনে দ্রুত গতিতে সফলতা আপনি অর্জন করতে পারবেন। দুর্দান্ত শুভ ফলদায়ক মাস সেপ্টেম্বর মাস, আপনার স্বপ্ন পূরণ করার মাস। সারা জীবনের ইচ্ছা পূরণ করবে সেপ্টেম্বর মাসে। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।